নবী যদি মুনাফিকের জন্য একবার নয় গো, সত্তর বারও যদি আমি মুনাফিকের জন্য দোয়া করি, আমার আল্লাহ আমারে ঘোষণা দিল সত্তর বার দোয়া করলেও মালিক আমার দোয়া মুনাফিকের জন্য কবুল করবে না। বুঝতে পারছি কেন বারবার বারবার এই আয়াত তুমি আমার কান পর্যন্ত পৌঁছায়া দিচ্ছ, আমার বোঝার বাকি নাই। উমর রে, তুমি কি বোঝাইতে চাও? হযরত উমর বলেন, নবী গো, ডাইরেক্ট তো আপনাকে কিছু বলতে পারি না, আপনি আল্লাহর পয়গাম্বর, কিন্তু আমার ভিতরের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারি না, আমি বরদাস্ত করতে পারি না। যেই লোকটা জীবনটা ভর আপনি নবীর বিরোধিতা করল, জীবনটা ভর ইসলামের ক্ষতি করল, যেই লোকটা আপনাকে মারার জন্য গভীরভাবে ষড়যন্ত্র করল, কেমনে গো আপনি নবী তার জানাজা পড়ার জন্য মাঠে আসছেন? আমি ওমর বরদাস্ত করতে পারি না গো নবী, আপনাকে অর্ডার দিতে পারলাম না, এই জন্য আমি কোরআনের আয়াত আপনার কান পর্যন্ত বারবার পৌঁছায়া দিচ্ছি। আগো নবীজি, আপনি এই মুনাফিকের জানাজা পড়ায়েন না গো নবী। আল্লাহ নবী বলেন, উমর, এই আয়াতের মধ্যে রব্বে কারীম কোথাও, এই আয়াতের কোথাও তো আল্লাহ একবারও বলে নাই যে আমি জানাজার নামাজ পড়াইতে পারবো না। এই আয়াতের মধ্যে কি আছে কোথাও যে জানাজার নামাজ আপনি পড়ায়েন না? এই আয়াতে আল্লাহ বলছেন সত্তর বার দোয়া করলেও আমার মালিক দোয়াটা কবুল করবে না, কিন্তু আমার মালিক একবারের জন্য বলে নাই যে আমি নামাজ পড়াবো না। এ উমর, আমার আল্লাহ এত দয়া মায়া কেন দিল বল? আমি নবীর ভিতরে এত মায়া, আমার মালিক বলছে সত্তর বার দোয়া করলেও দোয়াটা কবুল করবে না, কিন্তু আমি নবীর ভিতরে এত মায়া, এত দয়া আল্লাহ কেন দিল? আমার মনটা চায় রে, আমি আমার মনটা চায়, আমার মালিক সত্তর বার বলছে, আমার মনটা চায় আমি একশো বার গুনাহগারের জন্য দোয়া করি। আমার মালিক যদি একশো বার দোয়া করার বরকতে আমার গুনাহগার উম্মতকে মাফ করে দেয়, আমি রাসূল খুশি। জোরে কোন সুবহান। এ যুবক ভাই, এ নবীর কত মায়া দেখছো নি?
আল্লাহ রাব্বুল আলামিন সত্তর বার বলছে দোয়া করলে কবুল হবে না। পয়গাম্বর বলে আমার মনটা চায় সত্তর বার নয় গো, আমার মালিক যদি একশো বার দোয়া করলে কবুল করে, আমি রাসূল আমার উম্মতের জন্য একশো বার দোয়া করতে রাজি। হযরত ওমর চিন্তা করল কোনো লাভ হবে না, কারণ আয়াতের কোথাও তো নামাজের নিষেধের কথা বলে নাই, নবীর সিদ্ধান্তটাই চূড়ান্ত হবে। কিন্তু উমরের মনের মধ্যে বড় কষ্ট, উমর বরদাস্ত করতে পারে না, সহ্য করতে পারতেছে না। কারণ উমর তো জানে টাটকা মুনাফিক, হায়রে আমার না নবীর বিরুদ্ধে কত না ষড়যন্ত্র করল, এই লোকটা না ইসলামের বারোটা বাজাইল, এখন কেমনে গো আমার নবী তার জানাজা পড়াবে? কোনোভাবেই বরদাস্ত করতে পারে না। এ যুবক ভাই, এই জন্য উমরের বিষয়টা ব্যতিক্রম। উমর ছিলেন উমর ছিলেন আলাদা ব্যতিক্রম। যদি নবীর পরে কোনো নবী আসতো তাহলে আল্লাহ নবী বলেন উমর রে আল্লাহ নবী বানায়া দিত। জোরে কোন সুবহান। মেজাজ ছিল মারাত্মক। ইসলামের ব্যাপারে যদি কেউ কটূক্তি করে হযরত উমর এটা বরদাস্ত করতে পারত না। এ যুবক ভাই, হযরত উমর বরদাস্ত করতে পারল না। নবীর সিদ্ধান্ত হলো জানাজা পড়াবে, কিন্তু হযরত উমর নবীর আয়াত শোনাইল বটে, কিন্তু নবী বলল উমর রে, আয়াতের কোথাও তো নামাজের কথা নিষেধ নাই। হযরত উমর দাঁড়ায় আছে, মনটা বেশি ভালো না, আসমানের দিকে বারবার তাকায়, বারবার আসমানের দিকে তাকাইয়া হযরত উমর বলতেছিল, আল্লাহ দুয়ার কথা নিষেধ করলেন, জানাজার কথাটা নিষেধ করে দেন। আল্লাহ জিব্রাইল পাঠাইয়া আয়াত নাজিল করে, এই মুনাফিকের জানাজা বন্ধ করে দেন, আমি উমর এটা বরদাস্ত করতে পারি না। এ যুবক ভাই, ইসলামের জন্য কত মায়া, ইসলামের জন্য হযরত উমরের কত মায়া। উমর ছিল বড় মারাত্মক, উমরের হুঙ্কার ইসলামের জন্য বড় নিয়ামত ছিল। যেই দিন হযরত উমর কালেমাটা গ্রহণ করল, সেদিনই হযরত উমর নবীকে বললেন, নবী গো, আমার একটা বক্তব্যের জন্য দেন, আমি এক মিনিট একটা বক্তব্য দিব। আল্লাহর নবী বলেন, কি বক্তব্য দিবা? বলে, দেন আমার অনুমতি। নবী তারে অনুমতি দিল। হযরত উমর দাঁড়াইয়া মক্কার মধ্যে দাঁড়াইয়া বলতে লাগলো, এ মক্কার লোকেরা, কে আসো আমার সামনে আসো, যার স্ত্রী বিধবা করতে চাও আমি উমরের তরবারির নিচে আসো, যার সন্তানগুলি এতিম করতে চাও আমি উমরের তরবারির নিচে আসো। আজকের থেকে আমি ঘোষণা দিলাম, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু জাহিল্লা বক্তব্য শূন্য ঘর থেকে বাইরিছে, কেডায় রে, ওই কেডারে তোমার বক্তব্য দেয়? ঘর থেকে বাহির হইয়া যখন দেখে হযরত উমর তরবারি হাতে লইয়া বক্তব্য দেয়, আবু জাহিল্লা আবার দৌড় মাইরা ঘরে গিয়া দরজা লাগাই দিছে। ওই সর্বনাশ সর্বনাশ, উমরের তরবারির সামনে গেলে আমার সন্তান এতিম হবে। সেই উমর অন্যায়টা পছন্দ করে না। হযরত উমর আসমানের দিকে তাকায় আর বলে, মালিক আপনি আয়াতটা নাজিল করে দেন, দোয়া নিষেধ করছেন, এবার নামাজটাও বন্ধ করে দেন গো। আল্লাহর নবী নামাজের জন্য প্রস্তুতি নিবে, এমন সময় নবী আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল এত বড় মুনাফিকের সামনে গিয়া নবী দাঁড়াইয়া নবীজির জবান মোবারক থেকে একটু তুতু লাগাইছে, তুতুটা নিয়া আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের মুখে লাগায়া দিছে। সুবহানাল্লাহ। বাড়িত গিয়া এত বড় মুনাফিকের মুখে নবীর তুতু লাগাইছে। সমস্ত সাহাবীরা অবাক। আল্লাহর নবী বলেন, আব্দুল্লাহ রে, আমি নবীর মুখের তুতু তোর আব্বার মুখে লাগাইছি কেন জানোস? তোর আব্বারে যেন আমি নবীর মুখের তুতুর বরকতে আল্লাহ মাফ করে দেয়। কথাগুলি দিলের কান লাগায় শুনেন, এখান থেকে আমাদের শিকার আছে, শিকার আছে, বুঝার আছে। আমি আপনাদেরকে একটা পর্যায়ে নিয়ে প্রশ্ন করব, তখন আপনারা উত্তর দিবেন। সামনে প্রশ্ন আসতেছে। এই ঘটনার থেকে বোঝার আছে, বোঝার আছে, শিকার আছে। জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ কথা মনোযোগ দিয়া শোনেন। নবীজির মুখের তুতুর দাম আছে না নাই? নবীর মুখের তুতু লাগায়া দিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুনাফিকের মুখে লাগায়া বলেন, আল্লাহ যেন তুতুর বরকতে মাফ করে দেয়। সমস্ত সাহাবীরা অবাক হয়ে গেল। হযরত ওমর বরদাস্ত করতে পারতেছে না, নবীর যত মায়াই দেখা ওমর কিন্তু খুশি না, ওমর আরো রাগে লাল হয়। কিছুক্ষণ পরে আল্লাহর হাবিব নিজের জুব্বাটা খুলছে, কইলা মুনাফিকরে কাপন স্বরূপ পড়ায়া দিছে। সুবহানাল্লাহ। বাড়িত গিয়া এ যুবক ভাই, এ নবীর জুব্বার কত দাম, কত দাম, কত দাম, কত দাম। নবীর জুব্বা সাধারণ নয় গো, নবীর জুব্বাটা সাধারণ নয়। সাহাবীরা এমন দৃশ্য দেখিয়া মাটিতে পইরা গইরাইয়া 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 কান্দে আর বলে, সাহাবী হইয়া ও নবীর জুব্বা পাইলাম না, নবীর জুব্বাটা পাইলাম না, একটা টাটকা মুনাফিক।